আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লেমন পাউন্ড কেক। খুব সহজে সঠিক পরিমাপে করে দেখাবো, যে কেউ পারবেন করতে, একদম বেকারি স্টাইলে। সঠিক টাইম আর অ্যাকুরেট মেজারমেন্ট সব কিছু থাকবে আজকের এই এপিসোডে। তো সর্বপ্রথমে আমি ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো নিব। একটা বোলের মধ্যে এক কাপ ময়দা নিলাম, গুঁড়া দুধ নিলাম দুই টেবিল চামচ, বেকিং পাউডার এক চা চামচ, কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, আর লবণ নিলাম হাফ চা চামচ। এবার খুব ভালোভাবে আমি এই উপকরণগুলো মিক্স করব। খুব ভালোভাবে চেলে নিতে হবে। এই তো আমার হয়ে গেছে। তো এই বোলটা সরিয়ে আরেকটি বোলে আমি তিনটা ডিম নিব। সাথে দিয়ে দিলাম লেবুর স্কিন গ্রেট করা এক টেবিল চামচ। তো এটি আমি কিভাবে করেছি আপনাদের সুবিধার জন্য একটু দেখে নিন। গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এটা লেবুর কিন্তু গ্রিন যে স্কিনটা সেটা শুধু নিতে হবে, হোয়াইট স্কিনটা নেওয়া যাবে না। হোয়াইট অংশটা নিলে তিতা লাগতে পারে, যার কারণে উপরে শুধু গ্রিন অংশটা করতে হবে। সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ লেবুর রস আর এক কাপের একটু কম, পৌনে এক কাপ চিনি নিয়েছি। হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালোভাবে নাড়তেছি। চিনিটা না গলা পর্যন্ত আমাকে নাড়তে হবে। আর যেহেতু আমি এখানে লেমন জুস দিয়েছি এবং লেমন স্কিনটা গ্রেট করে দিয়েছি, যার কারণে আমি এখানে ভ্যানিলা এসেন্সটা ইউজ করি নাই। এই তো আমার হয়ে গেল। এই পর্যায়ে আমি এখানে বাটার দিব, হাফ কাপ বাটার নিয়েছি। আপনারা বাটারের বদলে cooking অয়েল নিতে পারেন কিংবা দুটো মিক্স করেও দিতে পারেন। আমি আবার মিক্স করতেছি এটা। আর এখানে লেমন আর বাটার মিলে যে ফ্লেভারটা দিবে খুবই মানে দারুণ একটা ফ্লেভার হবে। এখন ময়দার মিশ্রণটা আমি দিয়ে দিব, তবে এটা একবারই দিব না, তিনবারই দিব অল্প অল্প করে।
আমি আজকে ওভেনে দেবো, তবে এটা চুলা দিতে পারেন। আমি ওভেনটা গরম প্রিহিট করে রাখতেছি। এই প্রিহিট করে রাখতে হবে দশ মিনিটের জন্য। আর যদি চুলায় দেন সেটাও তাহলে হাই উপরে স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে গরম করে নিতে হবে। আর যে মোলটায় আমি আজকে কেক বেক করব সেটা হচ্ছে সাড়ে দশ বাই সাড়ে তিন ইঞ্চি। বাকি মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দুই তিন টেবিল চামচ নর্মাল টেম্পারেচারে থাকা আমি দুধ দিয়ে দিলাম। ঠিক এই পর্যায়ে কিন্তু দিবেন যখন অনেক সফট হয়ে যাবে মিশ্রণটা, ঠিক পর্যায়ে আমার অলরেডি হয়ে গেছে। এখন আমি মোল্টে মিশ্রণটা ঢেলে নিব। মোল্টে উপরে আমি বেকিং পেপার দিয়ে নিয়েছি। আর অলরেডি আমার ওভেনটাও গরম হয়ে গিয়েছে। হালকা হাতে ট্যাপ করতে হবে যেন ভিতরে কোনো বাবলস না থাকে। ওভেনে একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে এক ঘন্টার জন্য দিয়ে রাখবো। তবে পঁয়তাল্লিশ মিনিটের সময় আমি একবার চেক করতে হবে, যদি হয়ে যায়। এই তো আমার হয়ে গেল, পঞ্চাশ মিনিট আমার টাইম লেগেছে জাস্ট ঘড়ি ধরে। তো উপরে আমি হচ্ছে মধু দিয়ে দিচ্ছি ব্রাশ করে। এই মধুটা দেওয়ার পরে দেখতে অনেকটা দোকানের মতো একদম গ্লেসি আর স্টিকনেস দেখাবে, আঠালো চকচকে ভাব লাগবে। এখন আমি প্লাস্টিক রেপার দিয়ে রেপ করে রাখতেছি। ঠান্ডা হওয়ার পরে আমি কেকটা কাটলাম, দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা তো সেরকম, আর খেতেও দুর্দান্ত স্বাদের। লেমন কেক আসলে অন্যরকম টেস্ট একটা লাগে। বাটার আর লেমন দুইটা মিলে যে ফ্লেভারটা আসলে খুবই ভালো লাগে।